এই মামলা পরিচালনা যারা ব্যারিস্টার কায়সার কামাল সহ যারা পরিচালনা করেছে তাদেরকে ঈশ্বরদীর পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারেক রহমানকে উৎসর্গ করে দিলাম।
একটু উঠাও তো বোমটা, একটু আগাও তো মিথুন, মিথুন আগাও তো একটু।
কারণ আমরা বিরক্ত হয়েছি, তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারে না। এই কষ্ট আমাদের সবার, এই লালন করছি, এই ধারণ করছি, তাকে আমরা বাংলাদেশে যেদিন আনতে পারবো সেই দিনই মুক্ত হব।
জাহিদ, একটু ক্যামেরা মাথাটা পিছনে আসো না। ভিতরে ঢোকা, একটু ঢুকে যাও। একটু পিছিয়ে আসো। হ্যাঁ, একটু এখানে দাঁড়াও।
এটা তো আপনি সবাই মিডিয়া অবগত যে মামলাটা টোটালি একটা ভুয়া মামলা।
এই মাথা মাথা পিছাও, তুমি ডানে চাপো তো ইয়ে মিথুন।
তৎকালীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ গ্রুপের এই গন্ডগোল, সেটাকে আমরা সাপোর্টাজ হয়ে গেছি, যে কারণেই হোক মামলা হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা এই মামলাকে মানে নারাজি দিয়ে সিআইডিতে নিয়ে যায়। ঈশ্বরদীতে একটা অন্য মামলার জিডি ছিল, যেটা সকালে একটা অপ্রীতিকর ঘটনা ঘটল, সেই জিডির পরিপ্রেক্ষিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের 52 জনকে আসামি করে এই মামলা দেয়। আর এই রায়টা সম্বন্ধে আপনারা সবাই জানেন, একটা ফরমাইশ, টোটালি ফরমাইশ রায়। সেটা তো আপনারা হাইকোর্টের বিচারপতি রায়ে উল্লেখ করছেন এবং এটার কোনো সাক্ষী ভিত নাই, এখানে কোনো ইনজুরি নাই, এখানে কোনো সিজার লিস্টে কোনো উপাদান নাই, অথচ এখানে ফরমাইশি শুধুমাত্র। কারণ আপনি একটা জিনিস জানেন, পাবনা জেলায় ঈশ্বরদী থানাটা বিএনপির একটা সাংগঠনিক ভিত এবং ঘাঁটি, যে কারণে ঈশ্বরদীর বিগত যত এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আপনারা দেখতে পাইছেন যে ঈশ্বরদীতে সারা দেশের ন্যায় ঈশ্বরদীর ব্যাপক আন্দোলন হয়েছে এবং এই নেতা কর্মীদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সাজা দেওয়া হচ্ছে যেন আগামী দিনে পাবনা জেলায় এই মাফিয়া সরকারের বিরুদ্ধে যেন কেউ আন্দোলন খাড়া করতে না পারে, সেই প্রচেষ্টারই ফলস্বরূপ এই আমাদের বিপ্লব। আর এবং আপনাদের মিডিয়াদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের আগামী দিনে আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি এবং সঠিক সত্য সংবাদ পরিবেশন করবেন।
এই সাউন্ড অফ কর।
বিগত রেজিম যে মাফিয়ারা কায়েম করছিল মিডিয়ার প্রতি, সেটা যেন আপনাদের প্রতি আর না ইয়ে হয়। আপনারা সঠিকভাবে সঠিক আপনাদের চোখ এই মিডিয়া আপনাদের কাছে আপনারা সহযোগিতা চাই এই প্রত্যাশা। অবশ্যই, কারণ যেটাই ঘটুক এটা অবশ্যই দুঃখজনক, কারণ আপনারা আমাদের সহযোদ্ধা। আমরা মনে করি মিডিয়া আপনারা আমাদের সহযোদ্ধা। এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, অবশ্যই আমি অনুতপ্ত এবং আমি ক্ষমা চাচ্ছি। আমি অবশ্যই আমার সেই ভাই সাংবাদিক ভাইকে দেখতে যাবো আমরা সবাই মিলে। ধন্যবাদ।